এটা হলো একটা কামিজ, এটা একটু ছোট সাইজের নিচে, আরিশাকে ঝুলটা ছোট করে। এটা 48 সাইজের টু পিস, এই একটা নিচ্ছি। কালো আর একটা টু পিস, এটা আর একটা আরিশার জন্য নিচে ফ্রক রেড কালার। এখন বাসায়। এটা হলো মেরাদিয়া হাট।
হ্যাঁ, 3 কেজি
সুন্দর সুন্দর এখানে টু পিস পাওয়া যায়, সুন্দর সুন্দর। আমি নিলাম 3টা সেট। এই দেখুন, এই যে
এই কালার কি থাকবে?
ভাইয়া এটা একটু মেলান তো, একটু মেলান তো। এই যে ওই যে, হ্যাঁ আপনার হাতেরটা একটু মেলান তো, এটা সুন্দর লাগতেছে, ভিডিও হইতেছে, একটু মেলান। এটা তো বেশ সুন্দর লাগতেছে রে।
এগুলো জমজম লোন কাপড়ের, গ্যারান্টি আছে 20 বছর।
হ্যাঁ, এই যে টু পিস গুলা বিশাল বড় জায়গা জুড়ে, বিশাল বড়।
পায় ভরদার
মেরাদিয়া হাট, ঢাকা।